আপনারা সপ্তাহে একদিন, মাসে একদিন কম ক্ষতি করবেন, করিয়া করিয়া দিনের মাহফিলে বসবেন, দিনের মাহফিলে বসিয়া বসিয়া আল্লাহর কাছে একটু কাঁদবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদতে কাঁদতে হঠাৎ করে যখন চোখ দিয়ে পানি বার হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আমাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কইবেন হুজুর ও কান্দার ভাও করি কান্দা তো আয় না, একটু কান্দার ভঙ্গি করেন, কান্দার ভঙ্গি করেন, কান্দার ভঙ্গি করলে একদিন কান্দা আইসা যাবে। মসজিদ বসে নামাজ পড়ি না, আমরা নামাজি হই না, নামাজ পড়িও না, নামাজের হুকুম করি না। কারণ নামাজটা কি দরকারি জানেন? আবার কোন মানুষ মনে রাখবেন যে আমরা নামাজ পড়ি আর সব কাজ করি, কিন্তু আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, আমি বুঝি জান্নাতি। না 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 না, আমি মাওলানা সাইদি সাহেব এই বিশাল মাহফিলকে সাক্ষী রাইখা বুকে হাত দিয়া বলে যাই, নামাজ পড়লেই যে বেহেশতি পাবেন কোন কিতাবের মধ্যে নাই। এখন আপনারা কেমন হুজুরে কি কইলেন, তাহলে নামাজ পড়া লাগবো না? হ্যাঁ, নামাজ পড়া লাগবো। ছোটবেলা আমরা মুরব্বী বাবারা কলের গান দেখছেন তো, কলের গানের পাশে বৈশাখ কইছে এটা আসল। হ্যাঁ কয় তুই সাঁতারা জানোস, বলে এটা আসল। তুই জানোস?